তোমার নাম কি? আর তোমার নাম বলে দাও তো, কি তোমার নাম বলে দাও তো, বলে তো ভালো করে বলো। Ankita বাউল দাস। Ankita বাউল দাস। কি করতে জামাটা খুলছো তুমি? আমার দিকে আসো, জামাটা পরে আসো, আমার দিকে আসো, তাড়াতাড়ি আসো। জামা খুলবে না, জামা খুলতে নেই, জামাটা পরে নাও, জামাটা হাতটা গলিয়ে নাও, এই হাতটা গলিয়ে নাও, এই হাতটা দিকে গলিয়ে নাও, এই হাতটা দিকে গলিয়ে নাও, ওই হাতটা দিকে গলিয়ে নাও। আচ্ছা একটুখানি দাঁড়াও, কোথায় ফ্রিজের মধ্যে ঢুকবে যাও তো, ফ্রিজের মধ্যে ঢুকবে যাও, দেখে যাও তো ফ্রিজের মধ্যে কেমন। Ankita কি করছো তুমি? কি করছো? খেলা করছো? হ্যাঁ, ওখানে উঠে কি করছো তুমি? ওখানে উঠে দেখো Ankita কিরকম করছে, দেখো ওখানে ফ্রিজের মধ্যে ঢুকে তুমি কি করছো? হ্যাঁ, খেলা করছো? ভাত খেয়েছো? আমার দিকে তাকাও Ankita, Ankita তো দেখে হাসিস না। বন্ধ করে নিচ্ছ ফ্রিজটা। বিশাল পাকা তুমি, বিশাল পাকা তো তুমি, বিশাল পাকা তো। ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? তোমার নাম কি? সীতা। বাবার নাম কি? প্রকাশ। মায়ের নাম কি? মায়ের নাম কি? শিখা। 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 তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? কোনখানে? কি তুমি বিছানার উপরে কি করবে? দেখি তুমি বিছানার উপর, ওখানে বাড়ি তোমাদের? কোনখানে বাড়ি? কোনখানে অঙ্কিতাতে? কোনখানে বাড়ি? কোনখানে বাড়ি তোমাদের? আসো নিচে, আসো নিচে খেলবে, আসো, আসো আমার কাছে আসো, নিচে আসো। Ankita এখানে, লেগে যাবে হাতে, হাতে লেগে যাবে। আসো, আমি নামিয়ে দিচ্ছি তোমাকে। নিচে ফ্রিজে ঢুকে যাও, যাও যাও ফ্রিজের মধ্যে খেলো। আর একবার বলো প্রচুর মারবো, একবার বললে প্রচুর মারবো। দেখো অঙ্কিতা কত পাকা, দেখো কি করছে, দেখো ফ্রিজের মধ্যে ঢুকে বসে আছে, দেখো কত পাকা। তোমাদের বাড়িতে তো এরকম একটা পাকা বাচ্চা আছে, তোমাদের কারো কাছে আছে? হ্যাঁ, তোমাদের কারো কাছে পাকা বাচ্চা আছে? তোমাদের কারো কাছে এরকম পাকা বাচ্চা আছে? দেখো আমাদের বাড়িতে এরকম পাকা বাচ্চা আছে। তুমি পাকা পাকা বুড়ি, কত পাকা বুড়ি। হ্যাঁ তুমি পাকা বুড়ি। হ্যাঁ তুমি পাকা বুড়ি। ভাত খেয়েছো? খেয়েছো? আমি ভাত খাইনি, তুমি ভাত খেয়েছো তো? ভেঙে যাবে ফ্রিজটা অঙ্কিতা, ফ্রিজটা ভেঙে যাবে। যাও ব্যাগটা তোমার মায়ের জামাটা নিয়ে আসো, ওখানে পড়ে আছে। অঙ্কিতা এখানে এখানে তাকাও, ওই দেখো মায়ের জামাটা পড়ে আছে, নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো, যাও ব্যাগটা নিয়ে আসো, যাও। রেখে দাও, রেখে দাও, যাও ওখানে রেখে দাও। রেখে দিয়েছো? ভালো করে রাখো, রাখো এখানে ভালো করে রাখো। দাও কভারটি বন্ধ করে দাও, কভারটা বন্ধ করে দাও, বলে দাও, বলো বন্ধ করে দিয়েছি। বলো আমি ভালো আছি,
আমি ভালো আছি।
তোমরা ভালো আছো? জামাটা নামাও, বলো তোমরা ভালো আছো?
তোমার ভালো আছো?
বলো তোমরা ভাত খেয়েছো?
তোমার ভাত খেয়েছো?
বলো তোমরা ভাত খেয়েছো?
তোমার ভাত খেয়েছো?
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বলো tata, bye bye.
tata, Bye bye. Tata, bye bye.